সেই গাড়িটির পেছনে এসেছে এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তাকে আমি আমরা দেখতে পাচ্ছি। তিনি আসলে মানুষদেরকে একটু সরে যেতে বলছেন যাতে গাড়িটি নিয়ে যাওয়া যেতে পারে। গাড়িটি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে এখন এই গাড়িটি নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সেখানে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যিনি সেখানে সমাহিত আছেন, তার পাশেই শরীফ ওসমান হাদিকে সেখানে দাফন করা হবে, সেখানে সমাহিত করা হবে। শরীফ ওসমান হাদিকে বহনকারী যে মরদেহ বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তার নামাজের জানাজা শেষে, তার জানাজার নামাজ শেষে সেই গাড়িটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। কিন্তু হাজার হাজার মানুষ সেখানে তাকে, তার মরদেহবাহী গাড়িটিকে এক নজর দেখার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। যে আবেগ, যে ভালোবাসা, যে চেতনায় বিশ্বাস করে মানুষ এখানে এসেছেন, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। আমরা যেটি দেখতে পাচ্ছি যে মরদেহ গাড়িটি যে যাচ্ছে, হাজার হাজার মানুষ সেখানে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।